বাসায় বসেই বানিয়ে ফেল্লাম প্যান এশিয়ান স্টাইলের প্যাড থাই নুডলস একদম ইজিয়েস্ট ওয়েতে। এখানে আমি চিকেন ইউজ না করে বিফটা ইউজ করেছি। তো ফার্স্টে আমি এই নুডলসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। নর্মাল নুডলসের থেকে এই নুডলসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। নুডলসটার সাথে ডিম, বিফ আর চিকেনটাই সবচেয়ে বেশি ভালো লাগে, বাট কোনো ভেজিটেবল একদমই ভালো লাগে না। তো আজকে আমি এটা ঘি দিয়ে রান্না করব। ফার্স্টে আমি রসুনটাকে খুব ভালোভাবে সটে করে নিয়ে গরুর মাংসটা অ্যাড করে দিয়েছি। দেন এখানে সব ধরনের সস আর নুডলসের সাথে একটা মশলা ছিল, সেটাও অ্যাড করে দিয়েছি। এবার মাংসটাকে আমি খুব ভালোভাবে রান্না করে দেন নুডলসটা অ্যাড করে দিয়েছি, সাথে যে ডিমটা ছিল সেটাও, আর সাথে একটু টমেটো সস দিয়েছি। এখানে চাইলে আপনারা চিংড়ি মাছও অ্যাড করতে পারেন, আমি অ্যাড করিনি কারণ আমার অনেক বেশি অ্যালার্জি, অ্যালার্জিতে আমার অবস্থা অনেক খারাপ। বিফ খেয়ে আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে, বিশেষ করে আমার ফেসের অবস্থা অনেক খারাপ হয়ে যায় শুধুমাত্র অ্যালার্জির কারণে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা এত বেশি মজা। আর যখন লেবুটা অ্যাড করে খাওয়া হয়, এটা আরো বেশি মজা লাগে। আমি ভয়েস দিচ্ছি, এটা দেখার পরে এখন আমার আবারও এটা খেতে ইচ্ছে করছে।